ওর নাম ঠিকানা লেখেন। কোরআনের মাহফিলে বাধা দিয়েছে, আজকে থেকে এই দেশে নিষিদ্ধ করা হবে। সত্য বলাই লাগবে, সত্য বলাই লাগবে। আর এই কথা কলি কয় যে ওই দেখো হুজুররা রাজনীতি করতেছে, রাজনীতি চলতেছে। কি নাম রাজনীতি চলতেছে? আইসো তুমি ওয়াজ করো বাবু, আইসো আইসো তুমি ওয়াজ করো, আইসো আইসো তুমি ওয়াজ করো, আইসো আইসো। এই কি কি রাজনীতি করেছি, কি রাজনীতি করেছি? আপনি আসেন, আপনি আসেন, এই আপনি আসেন, এই আপনি আসেন, এই আপনি আসেন, আসেন, আপনি ওয়াজ করেন, আসেন আসেন। এই আওয়ামী লীগের আমল্লা, আওয়ামী লীগের এই
সম্মানিত মুসল্লি ভাইরা, আপনারা বসে যান। যে বলেছে যে বলেছে আপনাদের সাথে ভুল করে বলেছে, সে হয়তো বুঝে বলেনি কথাটা আর কি। হ্যাঁ, এই জন্য আমি আপনাদের অনুরোধ করছি, আপনারা বসে পড়ুন। সম্মানিত মুসল্লি ভাইরা, আপনারা প্রত্যেকে বসে পড়ুন। যে বলেছে সে ভুল করে বলেছে হয়তো তারা বলছে।
এই ওর নাম ঠিকানা লেখেন, ওর নাম ঠিকানা লেখেন। কোরআনের মাহফিলে বাধা দিয়েছে, আজকে থেকে এই দেশে নিষিদ্ধ করা হবে। কথা বলে ঠিক না? ঘুঘু দেখেছো, ঘুঘুর ভাত দেখোনি? বেয়াদব, বেয়াদব, বেয়াদব।
ভাই, কালেকশন লাইন একটু চলে যান।
এই সবাই বসেন, সবাই বসেন। শোনেন, আল্লাহর কোরআনের কথা বললে যারা বলে রাজনীতি করছে, আমার আল্লাহর সূরাতুল কোরআনের মধ্যে আল্লাহ বলেন উতুল্লিম বাদা যালিকা জানিব, এরা হলো সমাজের অবৈধ যার সন্তান। কথা কোন ঠিক কিনা? কোন যার সন্তানের জায়গা চৌগাছায় হবে না, হবে না, হবে না। কথা কোন ঠিক কিনা? এই এলাকার বিএনপি জামাত এখনো মরে যায়নি। এই এলাকার বিএনপি জামাত চরমোনাই এখনো ঘুমাই যায়নি। কথা কোন ঠিক কিনা? ওরা হলো আওয়ামী লীগের দোসর, ওরা হলো আওয়ামী লীগের প্রেতাত্মা। স্বাধীনতার চব্বিশ সালে এক নয় দুই নয় দুই হাজার মানুষ প্রাণ দিয়েছে। কথা কোন ঠিক কিনা? আমার মায়ের রক্ত খালি হয়ে হয়েছে। সুতরাং আপনারা বসেন, কোরআনের মাহফিলে বসেন।
বলেন আমাদের কাকড়ের লোক আর মারা দরকার নেই, চলে আসতে বলেন সবাই, সবাই চলে আসতে বলে।
কি মারার দরকার নেই, কিসের কাকড়ে? ও আওয়ামী লীগ, ও আওয়ামী লীগের দালাল, ওর কোনো পরিচয় নেই। এই বসেন, এই বসেন, বসেন, ওরা নিয়ে আসেন, আমার কাছে মাপ চাওয়া লাগবে। এই বসেন, এই এই ভাই, এই বসেন, বসেন, সবাই বসেন, সবাই বসেন। মেহরবানি করে কোরআনের সম্মানে বসে যান, কোরআনের সম্মানে বসে যান। আপনার লোক, আপনারা কি চান? আপনারা কি চান? তাহলে আপনারা বসে যান, দয়া করে বসে যান, দয়া করে বসে যান। আমি কোরআনের সম্মানে বসতে বলছি। আমি জানি এই চৌগাছার মানুষ বড় ভদ্র, আমি জানি চৌগাছার এলাকার মানুষ সভ্য, আমি জানি চৌগাছার এলাকার মানুষ কোরআন পিপাসু। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমি হাতে ধরে বলি, আমার যুবক ভাইদের, আমি আমার বৃদ্ধ ভাইদের, আবার বনিতা নারী সকলকে বলছি, মেহেরবানি করে বসে যান, আল্লাহর রস্তে বসে যান। সবাই বসেন, এই কোনা থেকে বসেন, আপনারা বসেন, সবাই বসে যান। একটু জিকির করে লা ইলাহা, সবাই জিকির করেন লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। ওগো নবীজি তোমারই প্রেম দরিয়ায় সাঁতার দিয়েছি। বলেন ওগো নবীজি তোমারই প্রেমের মালা গলে পড়েছি, তোমার রাস্তায় জীবন দেব শপথ নিয়েছি। ওগো নবীজি তোমারই প্রেমের মালা গলে পড়েছি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর কোরআনের মাহফিল চলছে, চলবে না বন্ধ হয়ে যাবে? আবার ভাইজান যে কথা বলতেছিলাম, আগামীতে কোন রকম কোরআনকে স্তব্ধ করা যাবে না ইনশা ইনশা। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে বাদুড়িয়া, সুন্দরবন থেকে বান্দরবন, গোটা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের এদেশের যুবক বনিতা আবার নারী পুরুষ সকলের একই দাবি, আল্লাহর কোরআন দিয়ে সমাজ বিনির্মাণ করে। কথা ঠিক না? আরো জোরে বলেন ঠিক না? এই কোরআনের বিশাল মাহফিলের বাগান সাজিয়েছে, এতে আপনারা রাজি না খুশি না বেজার? খুশি না বেজার? বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমার কাকুরিয়ার মানুষেরা আমাকে বড় ভালোবাসে, আমিও তাদেরকে ভালোবাসি। এই ছোট কাকুরিয়া দারুল কোরআন হাফিজি মাদ্রাসার পক্ষে বিশাল মাহফিল। এই মাহফিল কিয়ামত পর্যন্ত চলুক, আপনারা চান কি চান না? কারা কারা চান দু হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো। দুটো হাত তুলে রাখেন, আর হাত নামায়েন না। বিসমিল্লাহ বলে দুটো হাত পকেটে দেবেন। সবাই বিসমিল্লাহ বলে দুটো হাত পকেটে দেবেন। এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, যার কাছে যা আছে মেহেরবানি করে, মেহেরবানি করে সবাই জানি আপনারা ইসলামী আন্দোলনের কর্মী, এখানে যারা আছেন কেউ খবরদার উঠবেন না, কোনো কথা বাড়াবেন না। এ কাকুরিয়ার মানুষ অত্যন্ত ভদ্র, অত্যন্ত নম্র, কথা বলেন ঠিক না? কাকুরিয়ায় আগামীতে ইসলামের দুর্গ হবে ইনশাআল্লাহ। আরো যারা বলে ঠিক না? যে ওমর বিশ্ব নবীকে বাধা দিয়েছিল, সেই ওমরও ইসলাম ধর্ম গ্রহণ করে ইসলামের মুজাহিদ হয়েছে। কথা বলে ঠিক না? আমার যেই যুবক ভাইয়েরা না বুঝে, আমার বক্তৃতা না বুঝে কিছু কথা বলেছে, তার জন্য আমি ভাইদেরকে মাফ করে দিলাম। আপনারা বলেন আমিন। আল্লাহ আমার ভাইদেরকে মাফ করুন, জোরে বলেন আমিন। দোয়া করছি আমার ভাইদেরকে ইসলামী আন্দোলনের সিপাহসালার হিসেবে কবুল করে নিক, জোরে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, মেহরবানি করে কোনা থেকে সবাই বসেন, সবাই বসে যান, কেউ দাঁড়াবেন না। আপনারা এই কোনা থেকে না সরলে আমি ওয়াজ করবো না। এই কোনা থেকে সবাইকে সরা লাগবে, না হলে আমি ওয়াজ করবো না। জি আচ্ছা, আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেছেন, শবে মেরাজের রজনীতে। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, বিশ্ব নবী মেরাজে গিয়ে জান্নাতের মধ্যে ঘুরছে, জাহান্নামের মধ্যে ঘুরছে। সুবহানাল্লাহ জোরে বলেন। জান্নাতের মধ্যে যেয়ে দেখে হযরত নুমান ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠে কোরআন তেলাওয়াত বাজতেছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবী তখন বলছে, জিবরাইল আমার, আচ্ছা আমি আমার শাহিন আলম ভাইকে বললাম যে ভাই আমারে দাওয়াত দিয়েন না, বলিলাম শাহিন, আরে ভাই আমি কি ওয়াজ করি তা তো আপনারা আমার চেনেন, আমি আশপাশে সব জায়গায় মাহফিল করেছি। এখন গুতর গরু ডেকে নিয়ে এসে যদি কন দুধ দেন দুধ দেন, আমি দুধ কোনে পাবো? আমি তো গুতর গরু জেনে শুনে দাওয়াত দিয়েছেন। আমি দীর্ঘ ষোলোটা বছরে একটা দুইটা নয় সাতাশটা মামলার আসামি আমি, আমি কোরআনের আসামি আমি, আপনারা জানেন সবই। সম্মানিত ভাইয়েরা, সুতরাং আমি কোরআনের কথা বলছি, আমার কাকুরের ভাইরা বলেছে আপনি বলেন, আমি বলতে চাই আল্লাহ সবাইকে কবুল করুন, বলেন আমিন। আমার ভাইজান, আমি শারীরিকভাবে অসুস্থ, আমি বেশি সুস্থ নাই, এজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি, এই মাদ্রাসা বিশাল মাদ্রাসারে মাহফিল কাকুলিয়ার ভাইয়ের আয়োজন করেছে, ভিতরে ভলেন্টিয়ার ভাইরা চলে যাবে, বিসমিল্লাহ বলে পকেটের ভিতর হাত ঢুকায়া দশ বিশ পঞ্চাশ এক হাজার দুই হাজার পাঁচ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার এক লক্ষ, অনেক ভাই আছে, কেউ যদি পারেন দশ বিশ হাজার পাঁচ হাজার আমার হাতে দিতে চান তাহলে দিয়ে দেন। আমার আব্দুল আমার আব্দুল সালাম যুক্তিবাদী ভাই, আপনি মঞ্চে চলে আসেন মেহরবানি করে। জি, আমার একজন ভাই, আমার দিয়ে ওয়াজ হবে না ভাই, আমি তো বারবার এই পরিবেশ নষ্ট করবো, আমি তো একটা পর্যায়ে নিয়ে গেলাম কালেকশনের। মোহাম্মদ জামির হোসেন ভাই এক হাজার টাকা ধরে বলেন মারহাবা। আল্লাহ আমার জামির হোসেন ভাইয়ের দানকে তুমি কবুল করে নাও, ধনী বানায় দাও, গনি।
ভাই ছেলে বিদেশ, ভাই ছেলে বিদেশ।
হ্যাঁ, আমার একজন চাচা তার ছেলে বিদেশে, আল্লাহ এক হাজার টাকা, আল্লাহ তার দান কবুল করুন। কি নাম? হ্যাঁ, তরিকুল ভাই এক হাজার, আল্লাহ তার দান কবুল করুন। মাস্টার মুমতাজ আলী তিন হাজার টাকা ধরে করেন মারহাবা। আল্লাহ আমার মাস্টার মুমতাজ আলী ভাইয়ের দানকে তুমি কবুল করে নাও, ধনী বানায় দাও, গনি বানায় দাও।
আতিয়ার ভাই পাশে।
আতিয়ার ভাই পাঁচশো টাকা, আল্লাহ আতিয়ার ভাইয়ের দানকে তুমি কবুল করে নাও, ধনী বানায় দাও, গনি বানায় দাও।